নজর রাখবো পরবর্তী সংবাদে। একদিকে রয়েছে উৎসব মরশুম, ভোট পর্ব, কিন্তু তারই মধ্যে এবার আরবিআই এর তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে। সাধারণ মানুষকে স্বস্তি দিতে এক প্রকার উপহার দিচ্ছেন আরবিআই এবং এক্ষেত্রে বলা হচ্ছে ইউপিআই এর সঙ্গে জুড়ে যাবে মোবাইল ওয়ালেট। কিন্তু কিভাবে কিভাবে পেমেন্ট করা সম্ভব তা প্রশ্ন কিন্তু অবশ্য রয়েছে। তবে সেই প্রশ্নের উত্তর সরাসরি জেনে নেবার চেষ্টা করবো। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার যেটা খবর পাওয়া যাচ্ছে যে আরবিআই এর তরফ থেকে সাধারণ মানুষদের জন্য বিশেষ ঘোষণা, কি কি থাকছে যদি একটু তুলে ধরো।
আমরা দেখতে পাচ্ছি একের পর এক কিন্তু পদক্ষেপ বা একের পর এক সময় সাশ্রয়ী বিভিন্ন অ্যাপ কিন্তু লঞ্চ করা হচ্ছে। এর মধ্যে দেখো, এখন দেশের কোটি কোটি মানুষ ডিজিটাল পেমেন্ট অ্যাপ বা ওয়ালেট ফিচার ব্যবহার করে থাকেন, আর এর মধ্যে রয়েছে ফোন পে বা অ্যামাজন পে এর মতো সবকিছুই। মনে রাখতে হবে যে এই মোবাইল ওয়ালেট কিন্তু ইউপিআই থেকে একদমই আলাদা নয়। সেক্ষেত্রে দেখো, প্রথমে আমাকে বলতে হয় যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সম্প্রতি পেটিএম যে ব্যাংক, সে পেটিএম পেমেন্টস ব্যাংককে নিষিদ্ধ করেছিল। এর ফলে কি হয়? এর ফলে পেটিএম ওয়ালেট ব্যবহারকারীরা সব থেকে বেশি সমস্যার সম্মুখীন হয়েছিলেন। কিন্তু আরবিআই এখন এমন একটি প্রকল্প নিয়ে কাজ করছে যার মাধ্যমে সহজেই এই ধরনের সমস্যা সমাধান হবে। রিজার্ভ ব্যাংক জানাচ্ছে যে তারা এমন একটা সিস্টেম নিয়ে কাজ করছে যার সাহায্যে লোকেরা ব্যাংক অ্যাকাউন্টের মতো ইউপিআই অ্যাপের মাধ্যমেও তাদের ওয়ালেটকে লিঙ্ক করতে পারবে। আর সেক্ষেত্রে আমি তোমাকে প্রথমেই বলছিলাম যে ফোন পে বা অ্যামাজন পে সমস্ত কিছু রয়েছে, তবে সেক্ষেত্রে মনে রাখতে হবে এটি একটি প্রিপেড পেটিএম ইনস্টলমেন্ট বা পিপিআই, যেখানে অগ্রিম টাকা জমা করতে হয়। এবার এই সংক্রান্ত নিয়মে কিন্তু পরিবর্তন করা হয়েছে। এবার কিভাবে ইউপিআই এর সঙ্গে ওয়ালেট লিঙ্ক করার সিস্টেম চালু করা হবে সেক্ষেত্রে বলছি, দেখো, বর্তমান নিয়ম অনুযায়ী যে কোনো কোম্পানি অ্যাপের ওয়ালেট ব্যবহার করে সেই অর্থ একই কোম্পানির ওয়ালেটে পাঠাতে পারবে। এক্ষেত্রে টাকা শুধুমাত্র অন্য ব্যক্তির ওয়ালেটেই যেতে পারবে। ওই টাকা বা এই টাকা ট্রান্সফার করতে থার্ড পার্টি অর্থাৎ ইউপিআই ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ এদিন কোনো একটি কোম্পানির ওয়ালেট থেকে অন্য কোম্পানির ওয়ালেটে টাকা ট্রান্সফার করা যেত না, কিন্তু আরবিআই এমন একটি পরিকল্পনা নিয়ে ইতিমধ্যে কাজ করেছে যাতে সব সমস্যার কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। আসলে আরবিআই মোবাইল ওয়ালেটকে একেবারে থার্ড পার্টির ইউপিআই অ্যাপ্লিকেশন গুলির সাথে লিঙ্ক করার প্রস্তাব করেছে। আর এর ফলে কি হয়েছে? এর ফলে কোম্পানির ওয়ালেট গুলিও ব্যাংক অ্যাকাউন্টের মতো কাজ করবে। বিশেষ করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নর শক্তিকান্ত দাস তিনি বলেছেন যে এপ্রিলে মুদ্রানীতির কমিটির সিদ্ধান্তে ঘোষণার সময় জানিয়েছিলেন যে পিপিআই ধারকদের কঠোরতা শিথিল করা হবে, অর্থাৎ পিপিআই কে থার্ড পার্টির ইউপিআই অ্যাপের সঙ্গে লিঙ্ক করার অনুমতি দেওয়া হবে। এর ফলে কি হবে? এর ফলে ব্যাংক অ্যাকাউন্টের মতো ওয়ালেটের মাধ্যমে ইউপিআই পেমেন্ট করা সম্ভব হবে। এতে কিভাবে সাধারণ মানুষ উপকৃত হবেন?
তবে বলে রাখছি যে ইকোনমিক্স এর সূত্র অনুযায়ী আমরা খবর পাচ্ছি যে আরবিআই এর এই নতুন সিদ্ধান্ত সাধারণ মানুষের জন্য বড় উপহার হতে যাচ্ছে, কারণ এর ফলে বিরাট উপকার পাওয়া যাবে। এরপর কি হবে, গ্রাহকরা এখন যে কোনো ইউপিআই অ্যাপ থেকে যে কোনো ওয়ালেট অ্যাক্সেস করে টাকা দিতে পারবেন। এর সহজ অর্থ হচ্ছে যদি কোনো ব্যক্তি ধরো পেটিএম বা ফোন পে ওয়ালেটে টাকা থাকে, তবে তিনি পেটিএম ইউপিআই ব্যবহার করে ফোন পে ওয়ালেটে টাকা পাঠাতে পারবে। এই সুযোগ সুবিধা কিন্তু এখন থেকে চালু করছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আমরা কিছুদিন আগেও বলেছিলাম যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার যে একটা গুরুত্বপূর্ণ বৈঠক, সে বৈঠকে মূলত।
একদমই অঙ্কিতা, একদমই অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা তোমাকে। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং এক্ষেত্রে বলা যায় আরবিআই সাধারণ মানুষকে বিরাট উপহার দিচ্ছে, যেখানে ইউপিআই পেমেন্ট এবার লিঙ্ক করার সুযোগ থাকছে সাধারণ মানুষদের জন্য। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।